ভয়ঙ্করভাবে এলাকায় ঝুলছে বিদ্যুতের তার। কোথাও ধান ক্ষেত, আবার কোথাও বাঁশের ওপরেও ঝুলছে সেই তার। ফলে যে কোনো মুহূর্তে বড় বিপদ ঘটতে পারে। দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি করছে এলাকাবাসী। তাদের অভিযোগ, উদাসীন বিদ্যুৎ দপ্তর। পরিস্থিতি খতিয়ে দেখার আশ্বাস বিডিওর। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের রাধামোহনপুর এগারো বাই এক গ্রাম পঞ্চায়েতের বাঁশদা ছাতিমতলা এলাকার ঘটনা। গত কয়েক মাস ধরে একই অবস্থায় ঝুলছে ওই এলাকার বিদ্যুতের তার। যে কোনো মুহূর্তে এলাকার বাচ্চা থেকে সাধারণ মানুষের হাত পড়তে পারে সেই তারে, এতটাই নিচে ঝুলছে সেটা। তাই এলাকার মানুষজন আতঙ্কিত। এ বিষয়ে তাদের অভিযোগ উদাসীন বিদ্যুৎ দপ্তর। যদিও সূত্রের খবর বিষয়টি নিয়ে ভাবা হবে বলে জানা গিয়েছে। টেক এ বিষয়ে ডেবরার bdo প্রিয়ব্রত রাড়ি বলেন, আমাদের কাছে এইমাত্র খবর এলো, বালিচক এস এম এর সঙ্গে কথা বলে দ্রুত ব্যবস্থা নিচ্ছি।
না, ইনফরমেশনটা আমরা আজকে পেয়েছি। আমরা ইমিডিয়েট ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করেছি। বালিচক সার্কেলে কথাবার্তা বলা হয়ে গেছে, ওরা ইমিডিয়েটলি কাজ শুরু করার জন্য বলা হয়েছে।
আচ্ছা, কারেন্টের তার ঝুলে গেছে, হচ্ছে বাচ্চা কাচ্চারা ঘোরাঘুরি করে। আমরা তো গরিব মানুষ, সবসময় তো বাড়িয়ে থাকতে পারি না, মাঠে ঘাটে চলে যাই। যদি কোনো বিপদ হয় তখন কে এই বিপদটাকে রক্ষা করবে? তাই জন্য আহ, হচ্ছে কারেন্টের তার কি করবো বলে আমাদেরকে কেবিল লিবা করে ই লিবা করালো, হচ্ছে কারেন্টের বিল আসা করে ই ই করলি করালো, তাও মিটার লিবা করালো, তারপর ঝুলে যাচ্ছে, সে কারেন্ট এসে নি, কিছু নাই।
মানে হাত পৌঁছে যাবে এরকম জায়গায় চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, হাত লেগে যাবে, বাচ্চাদের তো হাত লেগে যাবে। এখানে খেলা খেলা বাঁশ, এখানে গাছে এসে তার ঝুলে রয়েছে, এখানে তার ঝুলে রয়েছে, সেখানে তার ঝুলে রয়েছে। তাই জন্য আমাদের হচ্ছে এখানে তার আগে কারেন্টের রিসেট খুঁটি লাগিয়ে ব্যবস্থা করুন আপনারা।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।